সময় একটা খুব অদ্ভুত ব্যাপার। সময়ের চেয়ে দুনিয়াতে অদ্ভুত আর কিছু নাই। সময়ের জন্য অনেকে অপেক্ষা করে, বলে না যে আমার সময় আসুক, আমি দেখাই দিব। আবার অনেকে বলে এখন আমার সময় ভালো না, যখন সময় আসবে তখন দেখাবো। কেউ কেউ সময়ের জন্য অপেক্ষা করে যে এই সময়টা আসুক, আবার কেউ কেউ সময় চলে যাওয়ার জন্য অপেক্ষা করে যে এই সময়টা চলে যাক, ভালো সময় আসুক। কিন্তু সময় সময় কারোর জন্য অপেক্ষা করে না, সময় সময়ের মতো চলে যায়। সময়কে চোখে দেখা যায় না, কিন্তু সময় সবাইকে সবকিছু দেখিয়ে দেয়। সময় দেখিয়ে দেয় কে কতটা আপন ছিল, সময় দেখিয়ে দেয় কে কতটা পর হয়ে গেল, কে ভালোবেসেছিল, কে প্রয়োজনে ভালোবেসেছিল, কে প্রিয়জনে ভালোবেসেছিল। সময়ের সাথে সাথে দেখা যায়। সময় দেখিয়ে দেয় একজন কত ক্ষমতাবান, কত অর্থ আছে একজনের কাছে, চাইলে যে কারো ক্ষতি করতে পারে, চাইলে যে কারো জীবনে অশান্তি করতে পারে। আবার ওই সময়ই ওই একই ব্যক্তির জন্য দেখিয়ে দেয় যে ক্ষমতা চলে গেলে, অর্থ চলে গেলে কতটা অসহায় হয়ে যেতে হয়। ঠিক সময়টা আবার ফিরে আসে, ঘড়ির কাঁটার মতো ঘুরে ঘুরে আবার একই জায়গায় চলে আসে। সময়ের শুধু একটা বৈশিষ্ট্য গুরুত্বপূর্ণ, যে সময়ের কোনো অতীত নেই। যেটা অতীত হয়ে গেছে সেটা চলে গেছে, সেটা আর কোনোদিন ফেরত আসবে না। সময়ের কোনো ভবিষ্যৎ নাই, কালকে কি হবে আমরা কেউ জানি না। সময়ের যেটা আছে সেটা শুধুমাত্র বর্তমান। দুনিয়াতে যত সাকসেসফুল লোক আছে, যত সফল লোক আছে, যত সার্থক লোক আছে, সব লোকের মধ্যে একটা কমন বৈশিষ্ট্য আছে, তারা তাদের বর্তমান সময়টাকে কাজে লাগায়। একবার যদি বর্তমান সময়টা চলে যায় তাহলে আর সেটা কাজে লাগানো যায় না। তাই অতীতেও কিছু নাই, ভবিষ্যতে কি হবে এটা চিন্তা করে কোনো লাভ নেই। যেটা আছে সেটা হচ্ছে বর্তমান। বর্তমানে এই সময়টার উপরেই সবকিছু নির্ভর করবে। যে বর্তমান সময় কাজে লাগায় সময় তাকে রিটার্ন দিবে, আর যে বর্তমান সময়টা কাজে লাগাবে না, বিভিন্নভাবে অপচয় করবে, পরনিন্দা, পরচর্চা, সামথিং এলস লাইক that, আলসেমি করবে, প্রোক্রাস্টিনেশন করবে, তার জন্য সময় খুব কঠিন হয়ে দাঁড়াবে। একটা সময় তার হাতে আর কোনো সময় থাকবে না। আর যখন তার হাতে সময় থাকবে না তখন হাউতাশ করা ছাড়া কোনো কিছুই থাকবে না। এই জন্য মনে হয় কবি বলেন যে সময় গেলে সাধন হবে না। সুতরাং সময় থাকতে থাকতে সময়ের কাজ সময় করে নাও, বাকিটা পরে দেখা যাবে, বাকিটা সৃষ্টিকর্তা যা রাখছে। এই জন্য সময় আমার কাছে দুনিয়ার সব সম্পদের মধ্যে শ্রেষ্ঠ সম্পদ মনে হয়। এখন গায়ে শক্তি আছে তোমাদের, এখন হচ্ছে সময় আছে কিছু করার, নতুন কিছু করার, নিজের জীবন গড়ার। গড়ে নাও, এমন ভাবে গড়ে নাও যখন গায়ে শক্তি থাকবে না, পাশে কেউ থাকবে না, তখন যেন আর পরনির্ভরশীল হতে না হয়, তখন যেন নিজের অতীত কর্মের উপরই নির্ভর করা যায়। এটা হচ্ছে দুনিয়ার অদ্ভুত বিষয়, সময়। এটা সময় থাকতে বুঝলে ভালো, আর না বুঝলে তো আমি বললাম সময় এক সময় সবকিছু দেখিয়ে দিবে, সময় সময় রেজাল্ট দিয়ে দিবে। ঠিক আছে।